এবং আপনাদের জানিয়ে রাখি যে হজ হাউস আছে পাকসার কাছে, ওখানে তিরিশটা মতো কাউন্টার করছে, যেখানে যারা মুতওয়াল্লি তারা যদি যোগাযোগ করে এই যে সরলীকরণের ক্ষেত্রে বা কোন তথ্য কি কি তথ্য লাগবে, এক্সাক্ট এই মুহূর্তে কি কি ডকুমেন্টস দিলে সেটা আপনার আপলোডটা ভ্যালিড হবে, আপলোড তো হয়ে যাবে, ইনভ্যালিড না হয়ে যায়, সেই বিষয়গুলো তারাও ওখানে সহযোগিতা করবে। আর যে বিষয়টা আমি বলেছিলাম, আমরা গুরুত্বপূর্ণ বিষয় যে আপনার ওয়াক বা ইউজার যে ঘটনাটা ঘটছে, সেক্ষেত্রেও যে কারো একজনের নামে আছে তাকে খুঁজে পাওয়া গিয়েছে, কিন্তু এখনো ইসি নাম্বার হয়নি, তারও সরলীকরণের জন্য তারও সরলীকরণের জন্য আমরা অনেক প্রস্তাব রেখেছি। ভাই তুমি মিডিয়ার লোক, পিছিয়ে যাও না, মিডিয়ার লোককে ছাড়ো না, মিডিয়ার লোক। সরলীকরণের জন্য সে প্রস্তাবটাও তারা গ্রহণ করেছে, আমাদের সাথে আলোচনা করেছে, দীর্ঘক্ষণ আমরা আলোচনা করেছি। আমরাও আমাদের দিক থেকে এর খারাপ দিক কি কি সেটাও বলেছি এবং তারাও বলেছে। তবে একটা জিনিস আমাকে ভাবাচ্ছে, এটা একদিনের পরিকল্পনা নয়। রাজ্য সরকারের দিকে বলছেন যে আপনি ভয় পাবেন না, আপনার আমাদের রাজ্যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হতে দেব না, কিন্তু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট লাগু হওয়া বা উমিদ পোর্টালে আপলোডের জন্য ট্রেনিং যাতে হয় তার ব্যবস্থা কিন্তু অলরেডি করে ফেলেছিল, আমরা জানি না। তাহলে আমাদের আমাদের অগোচরে, আমাদের গোপনে সরকার আমাদেরকে কিভাবে ধ্বংসের দিকে আস্তে আস্তে ঠেলে নিয়ে যাচ্ছে, সে বিষয়বস্তুটা স্বল্প স্বল্প করে আমাদের নুরুদ্দিন সাহেব আর ইমতিয়াজ দা কোথায় গেলেন? ইমতিয়াজ ভাই আপনাদেরকে স্বল্প স্বল্প করে জানাচ্ছেন বলে আমাদের এখানকার আজকের এই ডেপুটেশন কর্মকলাপ সমাপ্ত হবে। এখন আমাদের বক্তব্য দেবেন আজাদ সমাজবাদী পার্টির পক্ষ থেকে জনাব ইমতিয়াজ মোল্লা সাহেব।
বিষয় হলো, মানুষের মধ্যে যে বিভ্রান্তি আছে উমিদ পোর্টালে কারা রেজিস্ট্রেশন করবে আর কারা করবে না, তো আমরা যেটা তথ্য জানতে পারলাম প্রায় তেরোটা সাবজেক্ট আছে, যার মধ্যে সাতটা কম্পালসারি আর ছটা অপশনাল। তার লিস্ট আমরা গ্রহণ করেছি এবং সেখানে ওয়াকফ ডিড বা প্যান কার্ড, আধার কার্ড কিছু একটা ওখানে আপলোড করলেই হবে, যার দ্বারা অ্যাড্রেস প্রুফ, আইডেন্টিটি প্রুফ হবে। বাকিগুলো ওখানে আপলোড আর বিষয় হলো, যারা পাঁচ ডিসেম্বরের মধ্যে আপলোড করতে পারবে না, আগামী ছ মাস আমরা বলেছি উপায় কি, মানুষ তো বুঝতে পারছে না। আমরা এক বছরের দাবি রেখেছি, বলে আমরা ছ মাস পর্যন্ত থ্রু ট্রাইব্যুনাল এই কাজটা করতে পারবো। তাতেও পুরো না হলে আপনাদের যে প্রস্তাব আছে আগামী ছ মাস নিয়েও ভাববো। আর যে সমস্ত ব্যক্তিগত সম্পত্তি আছে, কবরস্থান বিশেষ করে সবাই ইউজ করে, তারা এখনো একটা ডিক্লারেশন দিয়ে ফ্রেশ রেজিস্ট্রেশন করে এনরোলমেন্ট নাম্বার নিতে পারে। আর যেই সমস্ত সম্পত্তির কোনো মালিক খুঁজে পাওয়া যাচ্ছে না, তাদের গ্রামবাসী কমিটি করে এভিডেন্স দিয়ে যে এখানে এত বছর ধরে কবর হচ্ছে তার রেকর্ড করে তারা ফ্রেশ অ্যাপ্লিকেশন করবে। কিন্তু সেটা পুরোপুরি সিওরিটি না, থ্রু ট্রাইব্যুনাল ওটা যেতে হবে। ট্রাইব্যুনাল আমরা আশা রাখছি, কিন্তু মানুষকে জাগতে হবে, লড়াই করতে হবে। এবং আমরা বলেছি বহু মানুষ জানে না, আমরা যখন তাদের কাছে যাব, তারা যখন সহযোগিতা চাইবে, আমরা তাদের দরবার পর্যন্ত নিয়ে আসবো। আপনাদের জেলার ডেস্ক খুলতে হবে, সেখানে তাদের পূর্ণ সহযোগিতা করতে হবে এবং তাদের ট্রেনিং এর ব্যবস্থা করতে হবে। উমিদ পোর্টালও লোক জানে না, তারা বলেছেন, আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন যে আমরা আপনাদের সঙ্গে পূর্ণ সহযোগিতা করব। আমরা আরো বেশি ছাত্র এবং ছাত্রীদের জন্য হোস্টেলের দাবি তুলেছি, উনি এই দাবিটাও মেনেছেন, এটা প্রয়োজন আছে, আরো বেশি করে হোস্টেল করতে হবে, এই দাবিটাও উনি মেনেছেন এবং আমাদের সহযোগিতা চেয়েছেন। এবং একটা কথা বলতে পারি, সরকার আমাদের একেবারে অন্ধকারে রেখেছে, কিছুই জানে না। এখন ওয়াকফ বোর্ডের তিরিশটা ডেস্ক খোলা হচ্ছে, সেইটা সবাইকে জানাতে হবে। এবং এই যে রাতারাতি উনি মুখ্যমন্ত্রী মেনে নিলেন, এতদিন অন্ধকারে রাখলেন যে এখানে ওয়াকফ অ্যাক্ট লাগু হবে না, কিন্তু পুরো দমে লাগু হচ্ছে এবং তার ব্যবস্থাও নেওয়া হচ্ছে। অতএব এখন যদি পুরো পশ্চিমবাংলার মানুষ সচেতন না হন, আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের মাধ্যমে যদি আপনারা যোগাযোগ না করেন এবং তথ্য না বিলি করেন, তাহলে কিন্তু অনেক মানুষ অন্ধকারে ভয়ভীতিতে রয়ে যাবে। তাই সবাই একে অপরকে সহযোগিতা করুন, খবর দেন এবং আমাদের সঙ্গে যুক্ত হন। আমরা চাইবো একটা ওয়াকফ প্রপার্টি যেন আনরেজিস্টার্ড না থাকে, তাদেরকে নিতে হবে। আগামী ছ মাস কেন, আগামী এক বছরেও নিতে হবে। যতক্ষণ না প্রতিটা ওয়াকফ সম্পত্তি সুরক্ষিত হচ্ছে, আমরা লাগাতার এই বিষয়টা মনিটর করব। কারণ ওয়াকফ বোর্ড কি কি সিদ্ধান্ত নিচ্ছে মানুষ জানতে পারছে না। তারা একটা হয়তো পত্রিকা বিজ্ঞাপন দিল, কজন সেই পত্রিকাটা পড়লো। অতএব এটা আমাদের সম্পত্তি, আমাদের সবাইকে মিলে একসঙ্গে লড়তে হবে যাতে প্রতিটা সম্পত্তি আমরা রক্ষা করতে পারি। ধন্যবাদ।
আপনাদের সামনে এখন আরো ভেতরে কি আলোচনা হয়েছে সেই বিষয়ে আমাদের মধ্যে অন্যতম সিনিয়র মোস্ট আমাদের নুরুল সাহেব বলবেন। তবে একটা কথা আপনাদের আমি বলতে চাই, আমাদের ইমতিয়াজ ভাইয়ের সুরে সুর মিলিয়ে, আপনি যদি জাগ্রত না থাকেন আপনাকে কিন্তু আরো বেশি ফাঁকে ফাঁকে পুঁতে দেওয়া হবে। তাই আপনাকে জেগে থাকতে হবে, আমাকে জেগে থাকতে হবে। আমরা রিলিজিয়াস এন্ডোমেন্ট অ্যাক্টকে প্রাধান্য দেবো, ইন্ডিয়ান এভিডেন্স অ্যাক্টকে প্রাধান্য দেবো, প্রপার্টি ট্রান্সফার অ্যাক্টকে প্রাধান্য দেবো, ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্টকে প্রাধান্য দেবো। সুতরাং কোন ধর্মীয় ধর্মের মানুষ হওয়ার জন্য তাদের সাথে যদি কোনো দ্বিচারিতা হয়, এটা মেনে নিতে পারবো না। যেখানে আর্টিকেল, সংবিধানের আর্টিকেল সরাসরি বলা হয়েছে আপনি আপনার পছন্দ মতো ধর্ম চুজ করতে পারেন, ধর্মকে আপনি প্রচার করতে পারেন, ধর্মীয় সম্পত্তি আপনি রক্ষণাবেক্ষণ করতে পারেন, সেখানে শুধুমাত্র টার্গেট করে আজকে মুসলিম সম্প্রদায়ের উপরে আঘাত দেওয়া আনা হচ্ছে, এটা মেনে নেব না। আজকে মুসলিম সম্প্রদায়ের সম্পত্তিগুলোকে দখল করার চেষ্টা করছে, কালকে শিখ ভাইদের গুরুদুয়ারা সম্পত্তি দখল করতে পারে, এরপরে গির্জার সম্পত্তি দখল করতে পারে, এরপরে জাহের থানের সম্পত্তি দখল করতে পারে, গরম খানের সম্পত্তি দখল করতে পারে, তারপরে হিন্দু ভাইদের ধর্মীয় সম্পত্তি দখল করতে পারে। তাই আমাদের লড়াই সংবিধানকে রক্ষার লড়াই, আমাকে আমাদের লড়াই দেশকে রক্ষার লড়াই। বিজেপি যে কালা কানুন এনেছে, আইনি লড়াই চলছে, সেই লড়াই তো সুপ্রিম কোর্টে চলছে। ফাইনাল হিয়ারিং যখন হবে সংবিধানের পক্ষে রায় হবে, এটা আমাদের ভরসা, বিশ্বাস, আস্থা। কিন্তু এখন যদি সুপ্রিম কোর্টে মামলা চলছে বলে এই মমতা ব্যানার্জির কথা শুনে ঘুমিয়ে পড়েন যে মমতা ব্যানার্জি আছে আমাদের দেখে নেবে, তাহলে কিন্তু এই রকম এসে ফুটপাতে আপনাকে আমাকে বুঝতে হবে। সুপ্রিম কোর্টে মামলা চলবে, মাঠে ময়দানে আমাদের জাগ্রত থাকতে হবে। কোন মমতা ব্যানার্জি আমার আপনার পাশে থাকবে না, আপনার পাশে আপনার পরিবারকে থাকবে। আপনাকে দলিত, আদিবাসী, হিন্দু, জৈন, খ্রিস্টান, মুসলমান নির্বিশেষে ঐক্যবদ্ধ হতে হবে। এখন এখন বক্তব্য দেবেন নুরুল সাহেব, ডাব্লিউপিআর পার্টি তিনি প্রতিনিধি।
আপনারা ইতিমধ্যে আমাদের নেতৃত্বের কাছ থেকে শুনেছেন যে আমরা ওয়াকফ বোর্ডের চেয়ারম্যানের কাছে কিছু সুনির্দিষ্ট দাবি নিয়ে গিয়েছিলাম। প্রতিনিধিদের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে সেই দাবিগুলোর প্রয়োজনীয়তা এবং উপযোগিতা চেয়ারম্যান সাহেব স্বীকার করেছেন। প্রথমত আমরা চেয়েছিলাম এক বছর আরো সময় বাড়াতে হবে। দ্বিতীয়ত আমরা সরলীকরণের দাবি করেছিলাম। তিন নম্বর আমরা ওয়াকফ বাই ইউজারের যে পরিণতি কি হবে সে ব্যাপারে নিশ্চয়তা দাবি করেছিলাম। আর চার নম্বরে এক নম্বর খতিয়ানে চলে যাওয়া যে সম্পত্তিগুলো সেগুলো যাতে ওয়াকফের আন্ডারে আসে সেই দাবিও আমরা করেছিলাম। উনি নীতিগতভাবে আমাদের সঙ্গে একমত হয়েছেন। আমরা আলোচনার প্রেক্ষিতে বুঝতে পারলাম যে আমাদের জাতি কোথাও না কোথাও প্রতারিত হয়েছে। তার কারণ আপনারা সবাই জানেন, মাস চারেক আগে তৃণমূলের যে ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন তাদের পক্ষ থেকে এবং ওয়াকফ বোর্ডের নিয়োজিত জেলা ইমামদের পক্ষ থেকে একটা ফর্ম দেওয়া হয়েছিল। সেই ফর্মে বলা হয়েছিল যার যার মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ সমস্ত ডিটেলস দিয়ে এনে এগুলো এই ওয়াকফ বোর্ডে জমা করা হয়। জমা করা হলে তাহলে তাদের আর আসন্ন বিপদে পড়তে হবে না। সেই কারণে গ্রাম বাংলার সমস্ত মোতাওয়াল্লিরা ওই ফর্ম ফিল আপ করে দিয়ে নিশ্চিত হয়েছিল। কিন্তু আমরা এখন তথ্য নিয়ে জানতে পারলাম সেগুলো ছিল ফেক, সেগুলো ছিল ভাওতা। সেই ফর্মগুলো আদৌ এখানে জমা পড়েনি। অথচ গ্রাম বাংলার সাধারণ মানুষ তারা ফর্ম ফিল আপ করে দিয়ে নিশ্চয়তা নিশ্চিত ছিল যে আমাদের অন্তত উপরে আর কোনো বিপদের খাড়া আসবে না। এই দু হাজার চব্বিশের যে নতুন আইন, এই আইনের কোনো বিরূপ প্রতিক্রিয়া আমাদের উপরে আসবে না। কিন্তু দেখা গেল সেটা আমাদের সঙ্গে পার্টি।